নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে। তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ, স্যানজয়, এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, তাদের সাথে কিছু কোলাব যদি করা যায়, I think that will be very interesting. So আসলে অনেকগুলো মানুষের কোলাবোরেশনের কারণে একটা ভালো কাজ হয়তো it takes a bit of time, so সেটাই আসলে নেওয়ার চেষ্টা। আর আমি শুধু গান গেয়ে তো রিলিজ করি না, তার পিছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে, তৈরি করতে হয়, যেটা দেখতে ভিন্ন লাগে, যেন অডিয়েন্সের কাছে মনে হয় this is for the first time we are watching something different. So yeah, that's why it's taking a bit. জি হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে 39তম ফোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি। It was a fantastic show এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই, আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না, বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরও বেশ কয়েকটা দেশের বাইরে শোতে যাব।
সর্বশেষ জানতে চাবো, ঠিকানা প্রোগ্রাম করলেন জায়েদ ভাইয়ের সাথে, তো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, আসলে জায়েদ ভাই তো কি বলবো, he such a sweetheart এবং দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন, অনেক বেশি ওয়ার্কআউট টার্কআউট করতেছে। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি, আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছে। সো জায়েদ ভাই is always fun to work with এবং এমন একটা মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। সো ওনার প্রোগ্রামে যখন উনি বললো চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শ্যুটটা করে ফেলি, so I was really excited and happy and we had so much fun. Fun পার্টগুলো না আপনাদেরকে দেখায়নি, ওগুলো এডিট করে দিয়েছে। Thank you.
আজকে এখানে আসলেন, কেমন লাগছে একটু যদি?
অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে, ওনাদের সাথে আমার 2-3 বছর, 3 বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার 3 বছর পর আবার তাদের অনুষ্ঠানে সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে। ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভকামনা, তারা আরও অনেক বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসবে, এটাই দোয়া করছি।
এই যে এতগুলো উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তারা সাহস করে এগিয়ে আসছে, উদ্যোক্তা হচ্ছে, তাদের ব্যাপারে কোনো মেসেজ আছে আপনার?
Thank you. অফকোর্স আমি তো মনে করি নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে, তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে, পরিবারের হাল ধরতে পারে, পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে, এর থেকে বড় কিছু আর নেই। এবং নারীরা যখন এগিয়ে আসে, একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। সো আমি সবসময় চাই, আমার বোন নারী উদ্যোক্তা, আমার মা বসে আছেন, তিনি একজন নারী উদ্যোক্তা, আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে, ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you.
আপু একটু, এক মিনিট, এক মিনিট আপু, আমরা জানি একটা আপনার একটা খারাপ সময় গিয়েছে, সে
মানে উনিও একা একা আর কারোর প্রশ্ন করার সুযোগ দেন।
ভাইয়া হাত দেখাবেন না, হ্যাঁ প্রশ্ন আমি কি সেটা উত্তর দিবে কিনা তার ব্যাপার, হ্যাঁ, কিন্তু আপনারাই যদি সাপোর্ট মানে ইয়া করেন, বাধা দেন, তাহলে তো
দোস্ত, এই দোস্ত, এই নিচের এটা খোল না, এইটি খোল, টান দিয়ে খোল, পকেটে ঢোকা, হ্যাঁ রাখ, পকেটে রাখ, হারায় না জানো।
Well, thank you so much Nusrat Faria, আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, খুব চমৎকার একটি সন্ধ্যার অংশ হয়েছেন। এবং we have another special guest, একটু আগেই কথা শুনেছি, তার সাথেও আমাদের একই রকম সেগমেন্ট রয়েছে। So welcoming Safa Kabir once again. Safa কবিরের জন্য আরেকটা ওয়ার্ম welcome চাই, সবাই মিলে একটু জোরে করতালি দেই। Thank you.
ওই সাবা কবির খোল, কোন দিক থেকে আসবে, কখন আইব? বন্ধু এটা কিন্তু আবার এটা রেখো,
আচ্ছা, ফিডব্যাক থেকে যারা আমরা আছি, ফিডব্যাকের টিমকে আমি একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটা গ্রুপ ফটো সেশন।
আচ্ছা,
কে নামাইবো আর পারতাম না, পিছন দিকে দাঁড়াইতে।
আচ্ছা, আমাদের সাথে যারা আছেন আমরা সবাই এখন একটু ফটো সেশন করব এখানে।
ভাই আমার তো মাইক্রোফোন আছে এখানে।
থাকুক না ভাই।
কথা বলবেন না, এখনো কথা শেষ হয়েছে। খালি যে চুরি হয়ে যায়, হারা যায়। কোনটা কোনটা নামাইবো? ভাই ভাই কাজ তো শেষ, আর কি খালি নামাই দেবো এদিকে না আর দেন।
না,
নামে
মানে ফোন লাগাইছে একটা, ক্যামেরা লাগাইছে একটা, পরে সামনে থেকে একটা ফোন ধরছে এমনি
এই বাপ্পি কথা বলো না, কাজ করো।
দেন না উপরে আর একটা ফোন আছে ধরে আবার কই নামাইতে আবার 10-12টা লাগাইবো।
ডিসগাস্টিং।
বাপির এই মিডিয়া লাইনে আনছে কে? বলতে থেকে সব চলে আসছে।
এইটা আবার কে দাঁড়াইলো?
এই রে ভাই, ভাই ক্যামেরাম্যান। ক্যামেরা ঢুকে গেছে।
এইটা আবার সামনে দাঁড়াইছে কেন? ওর ছবি তোলা হচ্ছে না কি রে ভাই?
কি রে ভাই, এটি ঠিকই আছে, ছবি না তুললে চলে গেলে আপনি আর কি পাবেন, কি আর পাবেন?
এ পিচ্ছিটা,
ছবি তুলে হবে চলে যাবে, আপনি ভিডিও তুলতে হবে টাইম আছে। আরে মাইয়া কই দাঁড়াইলো? কিরে মাইয়া,
এ রে বাবা, এর অবস্থা দেখছো তুমি? ওই দেখো অবস্থাটা দেখো খালি।
নিয়ে গেলেই তো হয়।
আর লাগবে না
Well, thank you everyone.
ভাই, আমার মাইক্রোফোনটা নিয়ে আসেন।
And it's time
তো বইসা সাফা কবে রাখবো না,
so please welcome Safa Kabir.
তুমি বোঝো না? এটা লাগাবে না এখন, বাইর করো, এই জানে ঢুকাও, লাগামো পরে। হ্যাঁ রাখো, এনে রাখো, পরে লাগাই দেবা তুমি, ফার্স্ট করো। আগে রেস লইলো একটা।
ভাই এর থেকে আর কত নামাইবো কোন? আমরা কি
ওই
নামাইতে নামাইতে কোন আমরা একটু রিস্ক নিই। নামাইতে নামাইতে একবারে মানে নিচে নামাইবো।
তো welcoming Safa Kabir once again, এবং সাফা কবিরের হাত থেকেও আরো কিছু স্পেশাল গেস্টকে আমরা ক্রেস্ট হ্যান্ড ওভার করতে চাই। আমরা ওই সেগমেন্টটা আগে করে ফেলি, দেন আমরা আরেকবার ক্রেস্টকে ফেস করব।
যাও বন্ধু, বন্ধু সামনে দেখ না, এটা ধর তো ভাই, ভাই এটা ধর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না এমন নাই ভিডিও আপনার মিলিয়ন চলে যাবে।
এবারে স্টেজে আসবেন ক্রেস্ট রিসিভ করার জন্য ফারিয়াস মিরর থেকে ফারিয়া আপু। ফারিয়া আপু কি আছেন আশেপাশে?
ওমা এ কি করতেছে?
ফারিয়া ফারিয়া ফারিয়া,
হ্যাঁ হ্যাঁ,
But we have never too extra. So please come.
আমার কারণে কেমনে কি? নুসরাত ফারিয়া আবার আসতেছে, নুসরাত ফারিয়া আবার আইব, ধর।
এই আপু, ও আচ্ছা, এই মেহেদি ভাই, মেহেদি ভাই,
আপু একটু ফোনটা নামাইতে হবে।
And now Tapati আপু আরেকবার। হ্যাঁ প্লিজ
ভাই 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 ভাই,
স্টেজে welcome করতে চাই টুইন ক্যারলকে, যদি থাকেন এখন পর্যন্ত আমাদের সাথে।
আরে ওটাই তো কর, কর। এ আপু তো অনেক ভাই। হ্যাঁ আপনি যান।
হ্যাঁ ভাই, আপনি আবার ওইখানে গেলেন কেন?
আচ্ছা, সাফা আপুকে একটু মাঝখানে আসতে হবে, ঠিক আছে, সাফা আপু একটু মাঝখানে চলে আসবেন।
আর আপনি এই ভাই, এই যাচ্ছ লালা ভাই, এদিকে আসেন।
আমরা বৃষ্টিকে চাই, বৃষ্টিকে আছি।
দে আমার একটা দে, আমার একটা দে। ওরে খাওয়া দে, এটাই খামু, সেটা খাওয়া রাখছে।
আনিশা, ওকে। এবারে সাফা আপুকে ক্রেস্ট হ্যান্ড ওভার করবেন। আরো একবার আমি স্টেজে welcome করছি mister Mohammad Mahtab, managing director feedback, এবং সেই সাথে তানিয়া আপু ফ্রম ফিডব্যাক। আমি দুজনকেই আসলে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং ফিডব্যাক থেকে মিস্টার সিইও কে আমি স্টেজে আসার জন্য আরেকবার অনুরোধ জানাচ্ছি। তানিশা আপু কি আছে আমাদের সাথে? তানিশা আপু, ওকে, এবারে ক্রেস্ট রিসিভ করবেন তানিশা।
কাছে যান, কাছে যান। ক্যামেরায়।
And now it's time for Bonni. আমরা ক্ল্যাপ করে থামাচ্ছি কেন? আমরা আরো একবার।
ওকে, যাচ্ছে।
আপু সামনে তাকাই। হ্যাঁ,
সবাইকে আসসালামু আলাইকুম। I really hope আপনারা সবাই ভালো আছেন। আজকে প্রোগ্রামে এসে আসলে খুবই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর মুখ দেখে, and at the same time ফিডব্যাকের ব্যাপারে এত ভালো ভালো কথা শুনেছি। ইনফ্যাক্ট আমার এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো when I met them. So আজকে তো আসতেই হতো, তো এসে খুবই ভালো লাগছে।
আপু এদিকে একটু একটু এদিকে থাকেন। হ্যাঁ,
লাভলি কি করে দেখো না,
আমার ব্যস্ততা আসলে আমি বেশ কিছুদিন ব্রেকে ছিলাম বলতে পারেন আপনারা সবাই। আমার বেশ কিছুদিন থেকে কোনো নাটক অন এয়ার হচ্ছে না, বেশ কিছু কাজ করা আছে, ইনশাল্লাহ সামনে সেগুলো অন এয়ার হবে। বাট আমি আসলে একটু ব্রেক নিয়েছিলাম because আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে নতুন কোনো স্ক্রিপ্ট আসছে না যেটা নিয়ে আমি আসলে আমার দর্শকদেরকে নতুন কিছু উপহার দিতে পারবো। Because আমি সাফা কাবির এখানে কাজ করছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়, it's almost 11 years. So এখানে তো আমার অনেক কাজ আছে, অনেক নাটক আছে, অনেক নাটক আছে যেগুলো আমি করেছি হচ্ছে ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করার জন্য। কিছু নাটক আছে আমি করেছি আমার কো আর্টিস্টকে সাপোর্ট করার জন্য, কিছু কাজ করেছি out of my passion. I was blessed যে আমি এত ভালো ভালো গল্প পেয়েছি এবং ওগুলোতে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু এখন এসে আমার কাছে মনে হচ্ছে এই 11 বছরের জার্নির পর নতুন কোনো গল্প বা নতুন কোনো চরিত্র আমি পাচ্ছি না, আর যেটা পাচ্ছি না কেন খুবই কম।
ভালো লাগছে আমার অনেক অনেক চলে।
That's why আমার কাজের পরিমাণটা একটু কমে গেছে, because I always want to maintain the quality. But ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, নেক্সট মান্থে আমি আপনাদেরকে একটা খুব ভালো খবর দিতে যাচ্ছি।
কি অবস্থা ভাই? দেন তো।
সো I really hope আপনাদের সবার দোয়া আমার সাথে থাকবে এবং যে নাটকগুলো এখন অন এয়ার যায়নি খুব শীঘ্রই আপনারা সেগুলো দেখতে পাবেন।
এখানে দুই হাতটা দিয়ে এইভাবেই ভিডিও করতে পারতেন। না না, কাটেন, কাটে ফেরে আবার দেন। এখানে হ্যাঁ সাপোর্ট নেন, দুই হাতে সাপোর্ট নেন।
এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে। আমি নিজেকেও আসলে দেখতে চাই, কিন্তু সামহাও না এখন একটু ভয় হয়। আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন অ্যান্ড তাদের একটা সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা, এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে। সো I really hope আপনারা এটা করবেন না, কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায়। আপনাদের উৎসাহ, ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার। এসে দেখুন আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু আমি একটু ভয় পেয়ে যাচ্ছি।
আগে চালু করেন, তারপরে আগে চালু করেন।
অ্যাট the same time আমি আমার বাকি সব নাটকের আর্টিস্টদেরকে বিগ স্যালুট জানাই, because they have all the courage এবং তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করে তারা সামনে এগিয়ে যাচ্ছেন এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই। And at the same time আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমরা সবাই না সবাইকে সাহায্য করি, উৎসাহিত করি, পাশে থাকি, সাপোর্ট করি, এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হবো। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সেদিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে।
ওয়ান তারকা সাকিব ভাই বলে যে ইন্ডাস্ট্রি টু ইন্ডাস্ট্রি, সেটা নাটক বা সিনেমা কোনোটাই পর্দা করে, সেখানে আপনি ভয় পাচ্ছেন?
না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। বাট হ্যাঁ, এটা বলছে যে প্রসঙ্গ শুনলে ভয় লাগে, খারাপ লাগে, এগুলো করা উচিত না। এই ভেদাভেদটা আমরা কেউই না। Thank you so much সবাই আমার কথা শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দোয়া করবেন সবাই।
সম্প্রতি ছোট পর্দার দুইজন অভিনেত্রী শাকিব খানের সাথে সিনেমা করার একটা খবর প্রচার হয়েছে, তো তাদের বিষয়ে আপনার মন্তব্যটা কি?
তাদেরকে অনেক অনেক শুভকামনা। Thank you so much.
হইলো প্রশ্ন দেখো, শর্টে মেরে দিল।
হ্যাঁ যা ভাই, যা ভাই, আমার বোম আছে দেখেন।
সাফাপুর কাছ থেকে আরেকটু সময় চেয়ে নিচ্ছি এবং স্টেজে welcome করছি ইশরাত করিম ঈদকে আরেকবার।
এই বোমটা দে, কই যাস? এই বোম চলে গেছে, চলে গেছে, কই গেছে গা?
ভাই হয়ে গেছে, দেখেন।
কই গেছে? চলে গেছে?
না আছে, ভিতরে আছে, যাবে কেন? আছে।
ওই পানি বোতল নেন তো, এটা থেকে।
পানি বোতলটা দে।
মাইক্রোফোনটা পানি আগে আমার বোম নিয়ে।
পানি বোতল নেন।
এই আমার ডানে নে, আমার ডানে লাভলু ভাই, আমারটা।
এ লাভলু ভাই, আমারটা, আমারটা। এ লাভলু ভাই, আমার।
Thank you.